ওয়াসসালামু আলা মান ইত্তাবাআল হুদা রব্বি জিদনি ইলমা। এই যে ত হরফটা, তোয়া তোয়া, তারপরে হয় জ। এই ত, এই যে টাওয়ারের মতো, এটা একটা টাওয়ার আপনার যত টাকাই থাকুক, আপনি আজকে যদি বলেন যে আমি একটা দশতলা বিল্ডিং বানাবো, এক্ষণ বানাই ফেলবো আমি, আপনার টাকা পয়সা যত কিছুই থাকুক এটা হবে না। আপনার এটা করতে গেলে আপনাকে Step by Step করতে হবে। প্রথমে সয়েল টেস্ট, তারপর ফাউন্ডেশন, পাইলিং, ফাউন্ডেশন, তারপর আপনার কি বলে যে কাঠের কাজ করতে হবে, রডের কাজ করতে হবে, তারপর ঢালাইয়ের কাজ করতে হবে, ফিনিশিং কাজ করতে হবে, দেন এটা একটা টাওয়ার দাঁড়াবে, রাইট? যে ত, এটা হচ্ছে আপনার স্তরে স্তরে, ভাঁজে ভাঁজে। যেমন একটা এই যে টিস্যুটার কথা বলি, এটাকে যদি আমি কোনো একটা প্যাটার্নে নিতে চাই যে এটা দিয়ে আমি কিছু একটা করবো, সে ধরেন যে আমি ভাঁজই করবো, তাহলে এই ভাঁজ করতে গেলে তাহলে এই যে প্রথমে একটা লেয়ার দিতে হলো, তারপরে আরেকটা লেয়ার দিতে হবে, তারপরে আরেকটা লেয়ার দিতে হবে। এটা হচ্ছে ত, এটা হচ্ছে Step by Step, স্তরে স্তরে। হুম, এটা কোরআনের ভিতরে আছে, যেটা হচ্ছে আপনার আপনার ধারাবাহিকভাবে একটার পর একটা, Step by Step. হুম, তো একটা মানুষ যে মনে করলো যে আমার একটা আম গাছ দরকার, তো এই আমটা খেলাম, এটার বীজটা ভালো মিষ্টি, তো এটা এখনই আমি আপনার যে কালকে এই গাছ থেকে আম খাবো, তাহলে ওইটাকে প্রসেসিং করে ওইটা বীজ দিয়ে আপনার বপন করে মাটি রেডি করে কোন জায়গাতে রোপণ করা হবে প্ল্যানিং করে Step by Step, দেন এটা সেবা যত্ন করলে দেন এটা একটা গাছ তৈরি হবে, কিন্তু কালকেই হয়ে যাবে না। হুম, যে স্তর, হ্যাঁ, সময়, স্থান, কাল, পাত্র, এই এটা হচ্ছে বিষয়, যেটা হচ্ছে যে পদক্ষেপ নেওয়া আর কি। তো এটা কোরআন থেকে আমরা একটু দেখে নিই। নয় নম্বর সূরার একশো বিশ নম্বর আয়াত, নয় নম্বর সূরার একশো বিশ নম্বর আয়াত এর বত্রিশ এবং তেত্রিশ নম্বর শব্দ। এখানে দেখবেন যে রুট ওয়ার্ডটা আসছে কনসোনেন্টাল কানেকশন, যেটা হচ্ছে ত, যেটা হচ্ছে আপনার পদক্ষেপ। আবার সেম বিষয়টাই যে ত, যেটা তিয়াত্তর নম্বর সূরার ছয় নম্বর আয়াতের যে ছয় নম্বর শব্দ, আয়াতটা পড়ি, তিয়াত্তর নম্বর সূরার ছয় নম্বর আয়াত, তিয়াত্তর নম্বর সূরার ছয় ছয় নম্বর আয়াত, যেখানে বলা হচ্ছে ইন্না নাশি আতা লাইলি হিয়া আশাদ্দু ওয়াত্তা আও হুম ওয়া আকওয়ামু কিলা। এই যে ওয়া আতওয়াউ, এখানে কনসোনেন্টাল কানেকশন হচ্ছে এটা, হুম যেটা হচ্ছে যে আপনি আপনার চরিত্র কিভাবে গঠন করবেন। হুম আমি বাংলাটা পড়ছি যে বাস্তবিকই রাতে বিছানা ছেড়ে ওঠা আত্মসংযমের জন্য বেশি কার্যকর এবং স্পষ্ট উচ্চারণের অনুকূল। যদিও বলা হচ্ছে যে আকওয়ামু কিলা, যে আপনার শক্তি, হ্যাঁ, কোনো কিছু যখন আকওয়াম, যেটা হচ্ছে যে কোনো কিছু যখন আপনি প্রতিষ্ঠা করবেন যে কোনো বিষয়, হ্যাঁ, তো ওইটার জন্য কি আপনাকে Step by Step করতে হবে। যে হঠাৎ করে বললেন যে আমি খুব উত্তম চরিত্রের অধিকারী হয়ে যাব, হবে না এটা। আপনাকে যেই নেচারে আপনি ছিলেন, যেই পরিবেশে ছিলেন, যেই এনভায়রনমেন্টে ছিলেন, ওগুলোর ভিতরে কোন জিনিসগুলো ভুল, এগুলোকে আস্তে আস্তে সিলেক্ট করে করে একটা একটা করে বাদ দিতে হবে। আপনি হঠাৎ করে বললেন যে আমি এক্ষণ থেকে আমি আর এই খারাপ কাজ করব না, ধূমপান করব না, হুম, অথবা এই বাজে অভ্যাসগুলো আর করবো না, এটাও কিন্তু Step by Step. আপনি যখন খারাপ কোনো দিকে যাচ্ছেন, লোড করতেছেন কোনো খারাপ বিষয়, ফ্লেক্সি লোডের মতো, যে টাকা আপনি ঢুকাইলেন হঠাৎ করে যে যে আমি কি করব, যে এক্ষণ আমি এক হাজার টাকার কথা বলে ফেলবো। এক হাজার টাকার কথা আপনি এক এক্ষণে এই মুহূর্তে বলতে পারবেন না, আপনাকে সময় ধরে আপনি আস্তে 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 টাকাগুলো কাটবে আর কি, এরকম আর কি। তো এখন লোড করছেন ঠিকই, আবার লোড করতে যেরকম সময় লাগে, আবার আনলোড করতেও সময় লাগে। তো এটা হচ্ছে আপনার বিষয় আর কি, যেটা আপনার এই যে ত যে শব্দটা, এটার মধ্যে যেটা হচ্ছে আপনার Step by Step, যেটা হচ্ছে পদক্ষেপ নেওয়া, হুম, যেটা হচ্ছে আপনার তুয়া যে শব্দটা, এখানেও দেখবেন যে আপনার বিশ নম্বর সূরার বারো নম্বর আয়াতের নয় নম্বর শব্দ, এখানেও এই শব্দটা আসছে, যদিও এটার অনুবাদ করা হয়নি। বিশ নম্বর সূরা, বিশ নম্বর সূরা, বিশ নম্বর সূরার কত, বারো নম্বর আয়াত, যেটা হচ্ছে যে বাস্তবিকই আমি তোমার প্রতিপালক, কাজেই তোমার জুতা খুলে ফেলো, তুমি পবিত্র তুয়া উপত্যকায় আছো। এই যে তুয়া, এখানেও দেখেন যে কাজের একটা Step, যে এইটা এইটা এইটা, হ্যাঁ, Step বা পদক্ষেপ। সেম একই বিষয় আপনার উনাশি নম্বর সূরার ষোলো নম্বর আয়াত, উনাশি নম্বর সূরার ষোলো নম্বর আয়াত, উনাশি নম্বর সূরার ষোলো নম্বর আয়াত, যেখানে যখন তার প্রতিপালক তাকে পবিত্র তুয়া প্রান্তরে ডাক দিয়ে বলেছিলেন। তাহলে এখানে তুয়া শব্দটার অনুবাদ করা হয়নি। এখন তেত্রিশ নম্বর সূরার সাতাইশ নম্বর আয়াতের সাত নম্বর শব্দ, এটা একটু দেখি। তেত্রিশ নম্বর সূরার সাতাইশ নম্বর আয়াত, তেত্রিশ নম্বর সূরার সাতাশ, আর তিনি তোমাদেরকে উত্তরাধিকারী করে দিলেন তাদের ভূমির, তাদের ঘরবাড়ির আর তাদের ধন সম্পদের, আর এমন এক ভূখণ্ডের যেখানে তোমরা অভিযানই পরিচালনা করনি। আল্লাহ সবিষয়ে কি সর্ববিষয়ে ক্ষমতাবান। এখানে যে আপনার যে যে শব্দটা বলছিলাম কত, তেত্রিশ নম্বর সূরার সাতাশ নম্বর আয়াতের যে সাত নম্বর শব্দ, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, যেটা হচ্ছে তাতাউহা। এখানে যে তা সংযুক্ত হওয়া আর ত যেটা হচ্ছে আপনার লোড, হ্যাঁ, যেটা হচ্ছে Step by Step. তাহলে এখানে দেখেন যে উত্তরাধিকার করে দিলেন, উত্তরাধিকার হইতে গেলে কিন্তু একটা স্টেপের পর এক স্টেপ, মানে আমি যে কথাটা বলতে যাচ্ছি যেটা হচ্ছে ভাজে ভাজে, হ্যাঁ, বলে যে তার ভাজে ভাজে চলো, মানে তার ইয়ে আদায় করার জন্য আর কি। তো যাই হোক, তারপর আপনার আটচল্লিশ নম্বর সূরার পঁচিশ নম্বর আয়াতের এগারো নম্বর শব্দ, এখানেও এই যে ত যে শব্দটা, যে হরফ তোয়া, হুম, এটাই কিন্তু আসলে আমি বলার চেষ্টা করছি। আটচল্লিশ নম্বর সূরার পঁচিশ নম্বর আয়াতের একুশ নম্বর শব্দ, তারপর আবার আসছে একুশ নম্বর সূরার একশো চার নম্বর আয়াতে, আয়াতটা দেখি, একুশ নম্বর সূরার একশো চার, একুশ নম্বর সূরার একশো চার, একুশ নম্বর সূরার একশো চার নম্বর আয়াত, ইয়াউমা নাতউই, ইয়াউমা নাতউই। তাহলে এখানে কিন্তু ত হরফটা হল কিন্তু ত, নুন যেটা হচ্ছে আপনার এই অনুবাদে যেটা লিখছে যে সেদিন আমি আকাশকে গুটিয়ে নেব, এই যে গুটিয়ে নেওয়ার যে ব্যাপার, না তো উইসামা, ধরেন যে আমরা টিস্যুটা কি করি, এরকম ভাঁজ করে নিই, আবার দেখা যাচ্ছে যে এরকম কাজ শেষ হলে এরকম গুটিয়ে ফেলে দিই। এখন মানে এক ভাঁজেই কিন্তু হয়ে যায় না জিনিসটা। আপনার কি এই যে এটা নিলাম, এই যে এই যে ভাঁজ হচ্ছে, তারপর এই এটা কিন্তু Step, হ্যাঁ, তারপর এটাকে আমরা ফেলে দিলাম, রাইট। এখন এটা কোন অর্থে গুটিয়ে নেওয়া, পজিটিভ না নেগেটিভ অর্থে, এটা আপনার কনটেক্সট থেকে নিলে মিলে যাবে। তারপর উনচল্লিশ নম্বর সূরা সাতষট্টি নম্বর আয়াত, উনচল্লিশ নম্বর সূরা সাতষট্টি, উনচল্লিশ নম্বর সূরা যে সাতষট্টি নম্বর আয়াত, এখানে যেটা বলা হচ্ছে তারা আল্লাহ আল্লাহর যথাযোগ্য মর্যাদা দেয় না, কিয়ামতের দিন সমগ্র পৃথিবী তার হাতের মুষ্টিতে থাকবে, আর আকাশমণ্ডলী থাকবে ভাঁজ করা অবস্থায় তার ডান হাতে। এই যে ভাঁজ, যেটা হচ্ছে ফোল্ডিং, হ্যাঁ, তো যে আপনার এইখানেও দেখবেন যে Step by Step, মাহাত্ম্য তারই, তারা যাদেরকে তার শরিক করে করে তিনি তাদের থেকে কি বহু ঊর্ধ্বে। তাহলে আপনার যে বিষয়টা যে নয় নম্বর সূরার একশো বিশ নম্বর আয়াতের বত্রিশ এবং তেত্রিশ, এটা থেকে আমরা যেটা দেখলাম যে ত যেই হরফটা, এটা হচ্ছে আপনার একটার পর একটা, যেটা একটা টাওয়ার বানাতে গেলে হ্যাঁ হঠাৎ করেই যেমন একদিনে একটা টাওয়ার হয়ে যায় না, এখানে কিছু প্রিপারেশন আছে, এই কাজের পরে এই কাজ, এই কাজের পরে এই কাজ, এই কাজের পরে এই কাজ। এটা হচ্ছে ভাঁজ বুঝে বুঝে তারপরে কোনো বিষয়কে করা। এখন নলেজের ক্ষেত্রে আপনি হঠাৎ করে যদি বলেন যে আমি ডাক্তারি পড়বো, আজকেই আপনি ডাক্তার হয়ে যাবেন না। আমি ইঞ্জিনিয়ার হব, আজকেই হয়ে যাবেন না। আমি ডিজাইনার হব, আজকেই হয়ে যেতে পারবেন না। আপনাকে Step by Step ওই নলেজগুলো গ্যাদার করে দেন আপনাকে ওইটা স্ট্রং হইতে হবে, তখন ওই লোডটা আপনি নিতে পারবেন। জি, সালামু আলাইকুম। রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি।